আচ্ছা, আনসার সদস্যরা কি আমার থেকে বেশি বোকা নাকি? তারা কিভাবে একটা ছাত্র সমাজের উপর হামলা করে, যেই ছাত্র সমাজ কিছুদিন আগে একটা এত বড় একটা বিপ্লব ঘটাইলো, একটা স্বৈরাচার সরকারের পতন ঘটাইলো, সেই ছাত্র সমাজের উপর গুটি কিছু আনসার, গুটি সংখ্যক কিছু আনসার কিভাবে হামলা করে, কিভাবে গুলি করে, তাদের কি এতটুকু জ্ঞান নাই? তাদের পরিস্থিতি যে কতটা ভয়াবহ হইতে পারে এটা কি তারা একটু আন্দাজ করতে পারে নাই, একটু বুঝতে পারে নাই? তারা কি এতটাই বিবেকহীন? তারপর কি হইল? ছাত্র সমাজ তাদেরকে ধাওয়া করলো, কয়েকজন কিছু মাইর খাইছে, সেনাবাহিনীর কাছে আশ্রয় নিছে। যদি এই মুহূর্তে যদি সেনাবাহিনী তাদেরকে সাহায্য না করতো, মানে কিছু যদি ছাড় দিত তাদেরকে, মানে কিছু যদি গাফিলতি করতো তাদের বাঁচাইতে, তাদের অবস্থা কি হইতো আজকে? বাইরা মাইরা ফেলতো, বাইরা মাইরা ফেলতো। তারা তো এখন আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত হয়ে গেছে। তারা তো এখন যেহেতু মানে পুলিশের সঙ্গে একটা আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, আনসার সদস্যরাও পুলিশের পাশে থেকে ছাত্রদের উপর লাঠি চার্জ করছে, ছাত্রদের ধাওয়া করছে, পাল্টা ধাওয়া করছে। যাক, মানুষ কিন্তু ভুলে গেছে, ছাত্র সমাজ কিন্তু ভুলে গেছে, তাদের কোনো দোষারোপ করে নাই, তাদের কোনো দোষের আওতায় তাদের পড়ে নাই, তারা কোনো মানে দোষের খাতায় তাদের নাম ওঠে নাই। কিন্তু এখন তারা যে কাজটা করলো এটা কি হইলো? এখন তো তারা আবার নতুন করে ভিলিয়ান হয়ে গেল গা। এখন তো আবার রাস্তাঘাটে জেনে পাইব, আবার আনসার পিটাইব। আচ্ছা, এতটুকু বুদ্ধি বিবেকহীন তারা কেন? মাত্র 20 দিন 22 দিন হইছে একটা সরকার মাত্র গুছাইতাছে, এখনই তাদের দাবি লাগবো, এখনই তাদের আন্দোলন করতে হইব। কয়টা দিন সময় দেওয়া যায় না? কয়েকটা দিন ধৈর্য ধরা যায় না? আচ্ছা, যাই হোক, তারা আন্দোলন করছে, কিন্তু ছাত্রদের উপর কেন হাত তুললো তারা? ছাত্রদের কিছু কিছু ভিডিওতে দেখা যাইতেছে ছাত্রদের বেল দিয়ে পিটাইতেছে, বাইরে আইতেছে লাঠি দেয়া। ছাত্র কি তাদের সাইডে দিব? ছাত্র সমাজ তাদেরকে সাইডে দিব? সত্যি আনসাররা আমার থেকেও বেশি বোকা, নাহলে এই কাজটা করতে পারে না, নাহলে এই কাজটা করতে পারে না। আমার থেকে বেশি বোকা আনসার।